Welcome to my channel Advance Educare J P G. এই ভিডিও বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর ইতিহাস ফাইনাল পরীক্ষার মান একের উত্তরসহ সাজেশন। এর আগের ভিডিওতে তোমাদের মান দুই, তিন এবং পাঁচের সাজেশন দিয়েছিলাম। তোমাদের যদি ওই সাজেশনটা দরকার পড়ে তাহলে সেটা আমার চ্যানেল থেকে দেখে নিতে পারো। সাজেশনের এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধান কবে কার্যকারী হয়? উত্তর, ভারতীয় সংবিধান কার্যকারী হয় উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দের ছাব্বিশ জানুয়ারি। দু নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের সংবিধানের মূল রূপকার কে? উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। তিন নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম লিখিত সংবিধান কোন দেশের সংবিধান? উত্তর, ভারতের সংবিধান। চার নম্বর প্রশ্ন, ভারতের সংবিধানের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? উত্তর, ডক্টর বি আর আম্বেদকর। পাঁচ নম্বর প্রশ্ন, গণপরিষদের প্রথম অধিবেশন কবে বসেছিল? উত্তর, উনিশশো ছেচল্লিশ সালে। ছয় নম্বর প্রশ্ন, একটি দেশের সার্বভৌমত্বের প্রতীক কি? উত্তর, সংবিধান। সাত নম্বর প্রশ্ন, ভারতের সাধারণতন্ত্র দিবস কবে পালিত হয়? উত্তর, ছাব্বিশ জানুয়ারি। আট নম্বর প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিয়োগ করেন? উত্তর, রাষ্ট্রপতি। নয় নম্বর প্রশ্ন, ভারত রাষ্ট্রের প্রধান কে? উত্তর, রাষ্ট্রপতি। দশ নম্বর প্রশ্ন, ভারত রাষ্ট্রের প্রকৃত পরিচালক কে? উত্তর, প্রধানমন্ত্রী। এগারো নম্বর প্রশ্ন, কেন্দ্রীয় আইনসভার উচ্চকক্ষকে উচ্চকক্ষকে কি বলা হয়? উত্তর, রাজ্যসভা বলা হয়। বারো নম্বর প্রশ্ন, জেলা পরিষদের সভায় সভাপতিত্ব করেন কে? উত্তর, সভাধিপতি। তেরো নম্বর প্রশ্ন, কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? উত্তর, চিত্তরঞ্জন দাস। চোদ্দ নম্বর প্রশ্ন, পৌরসভার সদস্যদের কি বলা হয়? উত্তর, পৌরসভার সদস্যদের কাউন্সিলর বলা হয়। পনেরো নম্বর, সংবিধান কি? উত্তর, সংবিধান হল কতগুলি আইনের সমষ্টি। রাষ্ট্রের নিরিখে সংবিধান হল সেই সব আইন কানুন যার দ্বারা সরকারের ক্ষমতা, নাগরিকদের অধিকার এবং সরকার নাগরিকদের সম্পর্ক পরিচালিত হয়। ষোলো নম্বর প্রশ্ন, পুনা চুক্তি কাদের মধ্যে হয়েছিল? উত্তর, উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে পনেরো সেপ্টেম্বর গান্ধীজি এবং আম্বেদকরের মধ্যে পুনা চুক্তি হয়েছিল।
সতেরো নম্বর প্রশ্ন, দ্বিজাতিতত্ত্ব তত্ত্বের মূল কথা কি? উত্তর, দ্বিজাতিতত্ত্ব তত্ত্বের মূল কথা ছিল হিন্দু ও মুসলমান হল দুটি আলাদা জাতি, তাই তাদের স্বার্থ ও উদ্দেশ্য আলাদা আলাদা। আঠেরো নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন এ কে ফজলুল হক। তারপর উনিশ নম্বর প্রশ্ন, স্বাধীন ভারত রাষ্ট্রের জন্ম কবে হয়? উত্তর, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। কুড়ি নম্বর প্রশ্ন, কৃষক প্রজা পার্টি অন্যতম নেতা কে ছিলেন? উত্তর, এ কে ফজলুল হক। একুশ নম্বর প্রশ্ন, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তর, খান আব্দুল গফর খান সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। তারপর বাইশ নম্বর প্রশ্ন, আলিগড় আন্দোলনের প্রতিষ্ঠাতা কে? উত্তর, স্যার সৈয়দ আহমেদ খান। তেইশ নম্বর প্রশ্ন, মুসলিম সমাজের আধুনিকীকরণের অভিযান কে শুরু করেছিলেন? উত্তর, স্যার সৈয়দ আহমেদ খান। চব্বিশ নম্বর প্রশ্ন, বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কবে ঘোষিত হয়? উত্তর, উনিশশো পাঁচ সালে। পঁচিশ নম্বর প্রশ্ন, কোন জাহাজে প্রথম নৌবিদ্রোহ শুরু হয়েছিল? উত্তর, তলোয়ার নামক জাহাজে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, আজাদ হিন্দ ফৌজ এর সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু। সাতাশ নম্বর প্রশ্ন, কে রাজনৈতিক জীবনের শুরু থেকেই পূর্ণ স্বরাজের পক্ষে ছিলেন? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু। আঠাশ নম্বর প্রশ্ন, কিসের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন? উত্তর, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে। উনত্রিশ নম্বর প্রশ্ন, মাস্টারদা নামে কে পরিচিত ছিলেন? উত্তর, সূর্য সেন। তিরিশ নম্বর প্রশ্ন, কাদের বিরুদ্ধে কাকোরি ষড়যন্ত্র মামলা হয়েছিল? উত্তর, ভগৎ সিং ও তার সহযোগীদের বিরুদ্ধে। একত্রিশ নম্বর প্রশ্ন, করেঙ্গে ইয়া মরেঙ্গে এটি কোন আন্দোলনের স্লোগান? উত্তর, এটি ভারত ছাড়ো আন্দোলনের স্লোগান। বত্রিশ নম্বর প্রশ্ন, কে বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব? উত্তর, নেতাজি সুভাষচন্দ্র বসু। তেত্রিশ নম্বর প্রশ্ন, চৌরিচৌরা গ্রাম কোন জেলায় অবস্থিত? উত্তর, উত্তরপ্রদেশের গোরক্ষপুর জেলায় অবস্থিত। চৌত্রিশ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে হয়েছিল?
উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দের তেরো এপ্রিল। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, রাওলাট আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। ছত্রিশ নম্বর প্রশ্ন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের নায়ক কে ছিলেন? উত্তর জেনারেল ও ডায়ার। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, স্বরাজ্য দলের প্রতিষ্ঠাতা কে? উত্তর চিত্তরঞ্জন দাস। আটত্রিশ নম্বর প্রশ্ন, বাংলা বিভাগের উদ্যোগ কে গ্রহণ করেছিলেন? উত্তর লর্ড কার্জন। উনচল্লিশ নম্বর প্রশ্ন, মর্লে মিন্টো সংস্কার আইন কবে পাশ হয়? উত্তর উনিশশো উনিশ সালে। চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলার বিপ্লবী আন্দোলনের সঙ্গে জড়িত ছিল কোন পত্রিকা? উত্তর যুগান্তর পত্রিকা। একচল্লিশ নম্বর প্রশ্ন, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর সতীশচন্দ্র বসু। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কবে বঙ্গভঙ্গ রদ হয়? উত্তর উনিশশো এগারো খ্রিস্টাব্দে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? উত্তর নবগোপাল মিত্র। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভা কোথায় বসেছিল? উত্তর বোম্বাইয়ে। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি কে ছিলেন? উত্তর উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কোন সময়কালকে ভারতের সভা সমিতির যুগ বলা হয়? উত্তর আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দ থেকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাজনৈতিক সংগঠনের নাম কি? উত্তর জমিদার সভা। আটচল্লিশ নম্বর প্রশ্ন, জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠাতাকে? উত্তর অ্যালান অক্টাভিয়ান হিউম। বাংলায় চরমপন্থীদের প্রধান নেতা কে ছিলেন? উত্তর বিপিন চন্দ্র পাল। পঞ্চাশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া লীগ এর প্রতিষ্ঠাতাকে? উত্তর শিশির কুমার ঘোষ। একান্ন নম্বর প্রশ্ন, নীলদর্পণ নাটকটি কার লেখা? উত্তর দীনবন্ধু মিত্রের লেখা। বাহান্ন নম্বর প্রশ্ন, নীল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর দিগম্বর বিশ্বাস। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়। চুয়ান্ন নম্বর প্রশ্ন, আঠারোশো সাতান্ন বিদ্রোহের গ্রামে খবর দেওয়ার মাধ্যম কি ছিল? উত্তর রুটি। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, দিকু কাদের বলা হতো? উত্তর উপজাতি এলাকায় বাইরে থেকে আসা মহাজনদের দিকু বলা হতো।
ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন? উত্তর রাজা রামমোহন রায়। সাতান্ন নম্বর সাতান্ন নম্বর প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়? উত্তর রাজা রামমোহন রায়কে। আটান্ন নম্বর প্রশ্ন, নব্যবঙ্গ বা ইয়ং বেঙ্গল কাদের বলা হতো? উত্তর ডিরোজিওর ছাত্রদের। উনষাট নম্বর প্রশ্ন, আনন্দমঠ এর রচয়িতা কে? উত্তর বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ষাট নম্বর প্রশ্ন, সতীদাহ প্রথা কে নিষিদ্ধ করেন? উত্তর লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক। একষট্টি নম্বর প্রশ্ন, দেশের শিল্প দেশের বাইরে চলে যাওয়াকে কি বলে? উত্তর সম্পদের বহির্গমন বলে। বাষট্টি নম্বর প্রশ্ন, উপনিবেশিক ভারতে প্রথম পাটের কারখানা কোথায় চালু হয়েছিল? উত্তর রিষড়ায়। তেষট্টি নম্বর প্রশ্ন, মহলওয়ারি বন্দোবস্ত কোথায় চালু হয়েছিল? উত্তর উত্তর ভারতে। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর তোমাদের যদি এই ধরনের নোট, সাজেশন ইত্যাদি শিক্ষামূলক ভিডিওর প্রয়োজন হয় তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো।